মা।
দিয়া, তুই?
আমি আর শ্বশুর বাড়ি ফিরে যাব না। জানো, ওরা আমার ওপরে খুব অত্যাচার করে।
ঠিক আছে মা, ভিতরে আয়। মন খারাপ করিস না মা, আগে একটু জল খা। এবারে বল তো মা, কি হয়েছে?
আমি ওই বাড়ির বৌমা না কাজের লোক সেটাই বুঝতে পারি না। আমার কোনো স্বাধীনতা নেই। খিদে পেলে নিজের ইচ্ছে মতো নিয়ে কিছু খেতে পারি না। শাশুড়ি বের করে দিলে তবেই খেতে হয়, তাতেও কি শান্তি আছে? যতক্ষণ খাবো ততক্ষণ সেখানে মুনে বসে থাকে, পাছে যদি বেশি খেয়ে ফেলি।
তোর বাবা আমি এখনো তো বেঁচে আছি, এত মন খারাপ করছিস কেন? যতদিন না ওদের সাথে বসে সবকিছু মিটমাট হচ্ছে ততদিন তোর ওখানে যাওয়ার দরকার নেই। যা মা, ঘরে গিয়ে একটু বিশ্রাম কর। কই রে বউ? দিদি তুমি? খুব তো বড় বড় কথা বলেছিলে, ভালো ঘর ভালো বর, তার তো নমুনাই দেখতেই পাচ্ছি। তোমার কাছে নিজের ভাইজির থেকে জায়ের ভাই এত বড় হয়ে গেল। সবকিছু ভালো করে না জেনে সম্বন্ধটা করেছিলে কেন? তুই এবার একটু থামদিনি বাবু, আমার দুটো কথা বলতে দে। তোর মেয়ের গুণের খবর জানিস? এখানে তো এসে দেখছি তুই দিব্যি আছিস, ভালো আছিস, কিচ্ছুটি হয়নি কো। এদিকে তোর মেয়ে শহুর বাড়ি কি বলে এসেছে জানিস? মার পা ভেঙে গেছে, বাবা বেটা ছেলে কি করে খাওয়াবে, স্নান করাবে, আমাকে যেতে হবে। এসব তো আমি জানতাম না, ও তো আমাকে অন্য কথা বলেছে। আমার কথা যদি তোর বিশ্বাস না হয় মেয়ের ডেকে একবার জিজ্ঞেস কর না। এই দিয়া, একবার বাইরে আয়। কাজের ভয়ে ছুতো করে এখানে এসে উঠেছে।
মা ডাকছিলে? পিসিমা আপনি?
তুই তো আমার ভাই ভাজের মুখে ভালো করে ঝামা ঘষে দিয়েছিস। এরপরে তোর বাম্মা তাদের কাছে কি করে মুখ দেখাবে একটু ভেবে দেখেছিস? ওদিকে তো শাওরিরও শরীর খুব খারাপ, বিছানা থেকে নামতে পারে নেকো। তোদেরও যে বেপদ তাই খবর দেয়নি। তোর পিসি যেসব কথা বলছে সব কি ঠিক?
হ্যাঁ।
সেদিন ওর চোখের জল দেখে আমি খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু বুঝতে পারিনি সেটা কুমিরের কান্না ছিল। অনেক বড় অন্যায় করেছিস, যেটা শোনার পরে ক্ষমা করতে পারবো না। তোকে তো খারাপ শিক্ষা দিয়ে বড় করিনি, তাহলে এরকম করলি কেন? বিয়ে দিয়েছি মন দিয়ে সংসার করার জন্যে, জানিস বাড়ির বউ হতে গেলে অনেক দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। এবারে বলে এসছিস আমার পা ভেঙে গেছে, দেখিস আবার যেন কোনোদিন বলিস না মা মারা গেছে। আমি মা হয়তো সব ভুলে যাব, কিন্তু তোর শ্বশুর বাড়ির লোকের কাছে পজিশনটা কি হলো বুঝতে পারছিস? জানিস তো, একবার যদি কোনো কারণে বিশ্বাস ভেঙে যায় সেটা হাজার চেষ্টা করলেও আগের মতো আর জোড়া লাগে না। এই নে ব্যাগটা ধর, আর সময় থাকতে এক্ষুনি তাদের কাছে ফিরে যা।